পুঁইশাকের সাথে চিংড়ি মাছ দিয়ে ভাজা করলে গরম ভাতের সাথে খেতে কী যে ভালো লাগে, এটা তো আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। যদিও ইদানিং নিজের মন মতো করে পুঁইশাক খেতে পারছি না, এখন কেন জানি না পুঁইশাকটা অত বেশি হচ্ছে না। তাও আজকে দেখলাম বেশ কিছু পুঁইশাকের কুড়ি বেরিয়েছে, ভাবলাম আজকে এগুলো তুলে নিয়ে যাই, একটু ভাজা করব। যদিও আজকে কিন্তু চিংড়ি মাছ নেই, পুঁইশাকগুলো কিন্তু এমনিতেই একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা করলে বেশ ভালো লাগে। যে কোনো শাক ভাজা করলে এমনিতেই কিন্তু একটু কমে যায়, তারপর আবার শাকও একটু কম। এদিকে পুকুর পাড়ে এখানে যে আরেকটা গাছ আছে ওইটাতেও বেশ বড় বড় হয়েছে কয়েকটা লতা। ভাবলাম যে এখান থেকেও দুটো লতা কেটে নিই, কারণ ভাজা করলে তো শাক আবার কমে যাবে। এই ডাঁটাগুলো কিন্তু বেশ মোটা ছিল, একটা তো অলরেডি কাটতে গিয়ে পুকুরে পড়ে গেল। এখান থেকে দুইটা ডাঁটা নিব, একটা নিয়েছি আর এই যে আরও একটা ডাঁটা। এই দুইটা ডাঁটাই বেশ সুন্দর, এটাতে নিচে হওয়াতে এটার পাতাগুলো অনেক বড় বড় আর শাকগুলো দেখতে এত সুন্দর লাগছে। আমার কেন জানি না এই যে আমাদের গ্রামের শাক সবজি এগুলো তুলতে কাটতে আমার অনেক বেশি ভালো লাগে। আর দেখতে কালারটা দেখতে কি যে সুন্দর লাগছে, একদম সবুজ তরতাজা। আমি তো তাড়াতাড়ি করে দাবটি নিয়ে বসে পড়েছি শাকগুলা কাটতে। শাকের ডাঁটাগুলো এত কচি ছিল, একদম নরম নরম, কাটতে কিন্তু একটু অসুবিধা হচ্ছিল না। আমি তো প্রথমে শাকের এই যে পাতাগুলো আলাদা করে নিচ্ছিলাম, শাকের পাতাগুলো আলাদা করে সেগুলো কেটে নিব, তারপর ডাঁটাগুলাকে একটু বড় বড় করে কাটবো। অনেকের কাছে কিন্তু পুঁইশাকের ভাজার চাইতে রান্নাটা বেশি ভালো লাগে, আমারও ভালো লাগে। পুঁইশাক যদি একটু ডাল দিয়ে একটু বাগার দিয়ে রান্না করা হয় ওটাও খেতে বেশ ভালো লাগে। তবে চিংড়ি আমার কেন জানি না মনে হয় ভাজা করলে মানে গরম ভাতের সাথে ভাজিটা বেশি ভালো হয়, সাথে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। কিন্তু ওই যে আজকে চিংড়ি মাছ নেই, তাই আজকে এভাবেই শুধু একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করব। তো আমি শাকগুলা কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি, যদি এগুলাতে কিন্তু একটুও ময়লা ছিল না, হালকা একটু ধুলে হয়ে গেছে। তো ধুয়ে তারপর আমি এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি, একটা জাতীয় কড়াই নিয়ে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ আর রসুন দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একটু ব্রাউন কালার হলে এতে শাকগুলা দিয়ে উপর থেকে হালকা একটু হলুদের গুঁড়ো ছিটিয়ে দিয়েই ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু এই যে রেডি হয়ে গিয়েছে পুঁই শাকটি। পুঁই শাকটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, সত্যি বলতে এটা গরম ভাতের সাথে খেতে যা ভালো লেগেছিল না। শাকটা কিন্তু খুব অল্প ছিল, মনে হয় অল্প হওয়াতে ওই জন্য যেন স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। সবাই তো একেবারে চেটে পুটে খেয়েছি, কারণ এটা এমনিতে আমার অনেক বেশি পছন্দের একটা খাবার, তার উপর গরম ভাতের সাথে খেয়ে।
আমার মনে হয় এই পুঁই শাকটা ছোট বড় সকলেরই পছন্দ, যদি আমি এটা আমার নিজ থেকে বলছি, কারণ আমার ছোট ছেলেরাও এটা অনেক বেশি পছন্দ করে। তো আপনাদের কি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।